আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা নতুন করে ফর্কলিফ্ট চালাচ্ছেন বা অথবা চালাতে চান তাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যখনই কোনো জায়গার থেকে মাল নেবেন, এই যে আমার মতো, তখন আপনারা জায়গাটি আগে অবশ্যই দেখবেন সেখান থেকে আপনি মাল নিতে পারবেন কিনা, রাস্তাটা ভালো আছে কিনা, আপনার গাড়ি বেঁধে যাবে কিনা, আর এই জায়গাটা নরম আছে নাকি শক্ত আছে। কারণ যদি আপনার জায়গাটি নরম থাকে, আপনি যদি ভারী মাল নেন তখন আপনার জায়গাটি বসে যাবে, আপনি তখন এখান থেকে বের হতে পারবেন না গাড়ি নিয়ে। আপনার কিভাবে মালটা নেবেন আগে আপনি কৌশলটা দেখে নেবেন যে এখানের জায়গাটা কেমন, তারপরে সেখানে গাড়ি ঢুকাবেন, তারপরে সেখান থেকে মালটা বের করবেন। তা না হলে আপনি যদি না দেখেই যদি গাড়ি ঢুকায় দেন, আপনি অনেক বড় একটি বিপদের সম্মুখীন হতে পারেন। এজন্য যখনই কোনো মাল নেবেন, মাল নেয়ার আগে জায়গাটি দেখবেন সেখানে আপনার গাড়ি যায় কিনা। আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাথে থাকবেন।